বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আপনাদের ধারাবাহিক সাজেশন ভিডিওর আজকে আমি নবম অধ্যায়, যে অধ্যায়টির নাম হচ্ছে ত্রিকোণমিতি, এই অধ্যায়ে মাত্র তিনটা অঙ্ক আপনাদের সামনে উপস্থাপন করব। আপনি বাংলাদেশের যে কোনো বোর্ডের পরীক্ষার্থী হন না কেন, ইনশাআল্লাহ এই তিনটা প্রশ্নের মধ্যে দুইটা প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবেন। বিশেষ করে সিলেট বোর্ডে যারা রয়েছে তাদের জন্য তো কথাই নেই, এই তিনটার মধ্যে হান্ড্রেড পার্সেন্ট আপনারা দুইটা পাবেনই পাবেন। তো আসুন আমরা কথা না বাড়িয়ে প্রথম অঙ্কের মধ্যে এখানে দুইটা অঙ্ক, অর্থাৎ একই ফরম্যাটের অঙ্ক, কিন্তু অঙ্ক রয়েছে এখানে দুইটা। এটা হচ্ছে মেন বইয়ের উদাহরণ দশ, আর এটা হচ্ছে তারই অনু অনুকূলে তৈরি করে দিয়েছে বিভিন্ন বোর্ডে বিভিন্ন বছর এসেছে। যে ধরনের দুইটা অঙ্ক মূলত কোনো টেন এবং সাইন দিয়ে আসে, আবার কোনো সময় কট এবং কস দিয়ে আসে। তো আমি দুইটা অঙ্ক না করে আপনাদেরকে এই অঙ্কটা করে করে দিব, যেহেতু এটা বইয়ের মধ্যে করে দেওয়া আছে, সুতরাং এই অঙ্কটা আমি করে দেব। আর এই অঙ্কটার অনুকূলে আপনারা যদি এটা বুঝেন তাহলে অবশ্যই এটা আপনারা পারবেন। তাহলে আমরা একের অথবা করে দিচ্ছি, এটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। তো প্রথমে আপনি লিখবেন এক নম্বরের অথবা অঙ্কে দেওয়া আছে, আপনি শুরু করবেন দেওয়া আছে বলে। কি দেওয়া আছে? Cos theta plus cot theta, cos theta plus cot theta সমান সমান এম। আপনি এটাকে এভাবে লিখবেন cot theta plus cos theta সমান সমান এম, মানে কটটাকে আগে নিয়ে আসবেন, যেহেতু এখানে কটটা আগে আসছে এজন্য এটাকে এবং এবং cot theta minus cos theta সমান সমান এন, এই দেওয়া আছে, কাজ শেষ। এখন প্রমাণ করে যাওয়া দেখা যায় যদি বলে, তো আমরা লিখতে পারি left hand side. Left hand সাইডে কী আছে? M square minus N square. আচ্ছা, একটা কথা বলি আপনাদেরকে, আপনাদের মেন বইয়ের মধ্যে রয়েছে A square minus B square, এখানে আছে M square minus N square whole square. আমি হোল স্কোয়ার নিলাম না, শুধুমাত্র M square minus N square এটা দিয়ে আমি দেখাবো। যেহেতু আপনারা এই অঙ্কের মধ্যে A square minus B square শুধু নিতে হবে, স্কোয়ার দেওয়া লাগবে না। আমি আপাতত এই স্কোয়ারটাকে বাদ দিয়ে দিলাম, শুধুমাত্র M square minus N square সমান সমান দেখা যাক four root over A B আসে কিনা। আচ্ছা, এ বি না, এখানে এম এন আসবে আর কিছু না। তো এখন আমরা যদি প্রথমে এম এর পরিবর্তে তার মানটা বসাই, মানটা হচ্ছে cot theta plus cot cos theta, তার উপরে তারপরে এটা কট, তার উপরে তারপরে স্কোয়ার মাইনাস, এটার মান হবে cot theta minus cos theta, তার মান হবে এন, এন এর মান। দেখুন তো A plus B whole square minus A minus B whole square সমান সমান ফোর এবির সূত্র আসে না বীজগণিতের, তাহলে এটার পরিবর্তে আমরা লিখতে পারি four root over four root over Four A B four root over sorry four cot cot theta cos theta, four cot theta cos theta. আমি আবারও বলি এই লাইনটা, প্রথমে এম এর মান, তারপরে এন এর মান, এম এর উপরে স্কোয়ার, এন এর উপরে square, A plus B whole square minus A minus B whole square সমান সমান ফোর এ বি। এখন যদি আমরা ফোর ইন্টু, এখানে রুট ওভার আছে, ডান সাইডে কি আছে, রুট ওভার আছে, আমরা যদি একটা রুট ওভার দিয়ে দিই, গাট্টামি করে রুট ওভার দিলাম, তাহলে এখানে কি আসবে কট থিটা আর কি আসবে কস থিটা। এখানে দিব আমি স্কোয়ার, এখানে দিব স্কোয়ার। কেন স্কোয়ার দিলাম? যেহেতু এখানে রুট ওভার ছিল না, রুট ওভার দিতে হয়েছে, এই জন্য আমি এখানে স্কোয়ার দিয়ে দিলাম। আচ্ছা, রুট ওভারের পরিবর্তে square, four root over cot square theta, cos square থিটার পরিবর্তে আমরা লিখতে পারি one minus sine square theta, কারণ আমরা জানি cos square theta plus sine square theta সমান সমান ওয়ান, এই জন্য কস স্কোয়ার থিটা সমান হবে one minus sine square theta. Four root over cot square দিয়ে যদি আমরা গুণ করে নেই তাহলে থাকবে cot square theta minus cot square theta into sine square theta সমান সমান four into root over cot square theta minus, এটাকে যদি আমরা ভেঙে লিখি, কটকে ভাঙা যায় cos square theta divided by sine square theta into এখানে থাকবে কি sine square theta, sine square theta. এই সাইন স্কোয়ার এবং এই সাইন স্কোয়ারটা আমরা কেটে দিতে পারি, তাহলে রইল বাকি কি, এখানে থাকবে four root over cot square theta minus এখানে থাকবে cos square theta, cos square theta minus cos square theta সমান সমান সূত্র হচ্ছে four square minus B square সূত্র cot theta plus cos theta into cot theta minus cos theta. নিচকে দেখা যায়? আমরা এখন আচ্ছা আর একটু একটা লাইন বাড়িয়ে দিই এখানে, Four root over cos theta cot theta plus cos theta, এটার মান হবে এম আর এটার মান হবে এন। এই যে আমাদের কাঙ্ক্ষিত এক নম্বর সূত্র four root over A B, এখানে এম এবং এন ছিল, আপনাদের ফোর ইন্টু এম এন চলে আসছে, কিন্তু এই অঙ্কের মধ্যে ষোলো এম এন, তাহলে ষোলোটা কীভাবে তৈরি করা যায়?
আমি উপরে একটু মুছে নেই, নিচ দেখা যায় না, হ্যাঁ আমি উপরটা একটু মুছে নিলাম, এতটুকু আমি মুছে নিলাম। এখন দেখেন আপনাদের লেফট হ্যান্ড সাইডে কিন্তু এই অঙ্কের লেফট হ্যান্ড সাইডে কিন্তু M square minus N square whole square ছিল, আমি কিন্তু হোল স্কোয়ারটা দিই নাই। এখন যদি আমি হোল স্কোয়ারটা দিয়ে দিই প্রতিটা লাইনে, এখানে দিলাম হোল স্কোয়ার, তারপরে এখানে দিলাম আবার আমি সেকেন্ড ব্র্যাকেট দিয়ে হোল স্কোয়ার, এখানেও দিলাম আমি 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 হোল স্কোয়ার, আর কোনো কাজ নেই। এখানে দিলাম আমি হোল স্কোয়ার, এখানেও দিলাম আমি হোল স্কোয়ার, তারপরে এখানেও দিলাম আমি হোল স্কোয়ার, এখানেও দিলাম আমি হোল স্কোয়ার। এখন দেখেন তো যদি এই অঙ্কটা পরীক্ষার মধ্যে আসে, ফোর রুটের স্কোয়ার মানে হচ্ছে কত? ষোলো, আর স্কোয়ার এবং রুটে যদি কাটা যায় তাহলে কত থাকে? এম এন থাকে। এই যে আপনাদের ডান পক্ষ চলে আসছে সমান সমান রাইট হ্যান্ড সাইড লাস্ট, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রমাণ করে বলছে প্রুভড। তো এই ছিল আপনাদের এক এবং দুই, অর্থাৎ দুইয়ের ভিতরে এক কিন্তু ছিল, এখানে এম এবং এন, আর এখানে ছিল এ এবং বি, আর কিছু না। তো এই ছিল প্রথম অঙ্কের সমাধান। আশা করি আপনারা প্রথম অঙ্কটা ভালোভাবে বুঝতে পেরেছেন। এই অঙ্কটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষার মধ্যে, যদি বিগত বছর আপনার বোর্ডে পরীক্ষা না আসে তাহলে এই বছর হান্ড্রেড পার্সেন্ট আপনি পরীক্ষায় কিন্তু পেয়ে যাবেন। বিশেষ করে সিলেট বোর্ডে অঙ্কটা আসে নাই, সুতরাং সিলেট বোর্ডের জন্য এটা ফোর্স, এটা আসবেই পরীক্ষার মধ্যে, আমি হান্ড্রেড পার্সেন্ট নিশ্চয়তা দিয়ে দিলাম। এরপরে হচ্ছে দুই নম্বরে রয়েছে তিনটা সমাধান, থিটার মান নির্ণয় করো বা সমাধান করো বলতে পারি আপনার কাছে। এখন তিনটা সমাধানের মধ্যে একটা সমাধান আসবে, এটা নিশ্চিত। তো আমি তিনটা সমাধান আপনাদেরকে করে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। প্রথম সমাধানটি হচ্ছে দুইয়ের এক নম্বর অঙ্ক, sine theta plus cos theta সমান সমান রুট ওভার টু। এটা আসলে মিন ভাইয়ের বাইশ নম্বর অঙ্কটা ছিল, sine theta plus cos theta সমান সমান ওয়ান, ওয়ানের জায়গায় বিভিন্ন বোর্ডে two root two root over two দেয়, এজন্য আপনারা রুট ওভার টু দ্বারা প্র্যাকটিস করবেন। এখন যদি আমরা উভয় পক্ষকে বর্গ করে নেই, sine theta plus cos theta সমান সমান রুট টু, এখানেও আমি বর্গ করলাম, এদিকেও আমি কী করলাম, মানে উভয় পক্ষে বর্গ করে নিলাম, উভয় পক্ষকে বর্গ করে, উভয় পক্ষকে বর্গ করে। এখন এই মানে এই প্রান্তটাকে এটা কস, কিন্তু এই প্রান্তটা কিন্তু আপনাদের এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্রের মধ্যে পড়ে। এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র হচ্ছে A square plus B square plus two A B, A square plus B square plus two A B, two sine theta cos theta সমান সমান রুট স্কোয়ারে কাটা গেলে এখানে থাকবে শুধুমাত্র টু। এখন দেখেন তো এতটুকু পর্যন্ত সূত্র হচ্ছে sine square theta plus cos square theta সমান লেখা যায় ওয়ান। আমরা এখানে ওয়ান লিখলাম, বাকি রইল কি তার two sine theta cos theta সমান সমান এখানে থাকবে টু। এই ওয়ানটাকে যদি আমরা ডাইন সাইডে ট্রান্সফার করে নেই তাহলে এখানে থাকবে two sine theta cos theta সমান সমান টু মাইনাস ওয়ান, এটা কিন্তু প্লাস ছিল মাইনাস হয়ে গেল, বা two sine theta cos theta সমান সমান দুই থেকে এক গেলে কত থাকে, এক থাকে। বা আবার যদি বর্গ করি তাহলে এখানে কি আসে, two sine theta cos theta whole square সমান সমান ওয়ান স্কোয়ার। পুনরায় বর্গ করলাম আমরা, পুনরায় বর্গ করে এখানে এখানে বর্গ যদি করি তাহলে আসবে four sine square theta into cos square theta সমান সমান এখানে থাকবে ওয়ান। বা এখন যদি আমরা four sine square theta four sine square theta এটা রেখে দিই আর কস স্কোয়ার থিটার পরিবর্তে যদি লিখি আমরা one minus sine square theta সমান সমান ওয়ান, তাহলে সবগুলো এক হয়ে গেল। সাইন স্কোয়ার এখন আমরা গুণ করে নিব, বা four sine square theta minus four sine to the power four theta তারপরে সমান সমান ওয়ান। আচ্ছা, এখন এটাকে যদি আমরা প্লাস করে নিই তাহলে এটা সূত্রের মাঝে পড়ে যাবে, অর্থাৎ এটাকে যদি আমরা প্লাস করে নিই এখানে four sine to the power four theta, এটা হয়ে যাবে minus four sine square theta, এটা এদিকে আসলে প্লাস হবে কিন্তু মাইনাসের কারণে এটা মাইনাস হয়ে যাবে, মাইনাস জিরো না প্লাস ওয়ান, হ্যাঁ প্লাস ওয়ান, এটা এদিকে আসলে মাইনাস হবে কিন্তু এটা মাইনাস করার কারণে সেগুলো আবার কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে। অর্থাৎ সবগুলাকে আমরা যদি মাইনাস ওয়ান দ্বারা গুণ করি এটা হবে মাইনাস, এটা হবে প্লাস, এটা হবে মাইনাস, কিন্তু এটাকে যদি আবার এদিকে নিয়ে আসি তাহলে এটা হয়ে যাবে প্লাস। এখন এটার সূত্রটা হচ্ছে আমরা যদি এটাকে সূত্র অ্যাপ্লাই করি two sine square theta whole square, তার মানে এটা পেয়ে গেলাম আমরা a square minus two, a বলতে এটা two sine square theta, b বলতে one plus one square equal to কত, জিরো। দেখুন তো সূত্রটা হয়েছে কিনা, a square minus two a, a বলতে two sine square theta, b plus b square, তার মানে সূত্রটা হচ্ছে কি, সূত্রটা হচ্ছে two sine square theta minus one whole square, আমি উপরে একটু মুছে নেই, সমান সমান জিরো। উপরটা মুছে নিই, আপনারা প্লিজ তুলে নেবেন।
বা two sine square theta two sine square theta minus one equal to এই স্কোয়ারটা জিরোর উপরে যদি আমরা রুট ওভার করে দিই তাহলে এটা জিরো হয়ে যাবে, বা সাইন স্কোয়ার টিটা সমান সমান ওয়ান এদিকে প্লাস হয়ে যাবে আর টুটা এদিকে ওয়ানকে ভাগ করে দেবে, বা সাইন টিটা সমান সমান one by root over two. অর্থাৎ স্কোয়ারটা যদি আমরা এদিকে রুট করে দিই তাহলে ওয়ান উপরে রুট ওভার করলে মানে ওয়ানই থাকবে, আর দুইয়ের উপরে রুট ওভার করলে ওয়ান বাই রুট টু থাকবে। বা সাইন টিটা সমান সমান সাইন কত ডিগ্রির মান one by root two, sine পঁয়তাল্লিশ ডিগ্রির মান, তাহলে আমরা লিখতে পারি টিটা সমান সমান কত পঁয়তাল্লিশ ডিগ্রি। তো আমাদের আনসারের মানে শর্ত দিয়েছিল জিরো ডিগ্রি থেকে টিটার মান বড় হবে আর নব্বই ডিগ্রি থেকে ছোটো হবে, তাহলে জিরো ডিগ্রি থেকে পঁয়তাল্লিশ বড় আর নব্বই থেকে ছোটো, সুতরাং এটাই হবে আমাদের সুতরাং নির্ণয় মান টিটা সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। যদি সমাধান বলে লিখবেন নির্ণয়ের সমাধান টিটা সমান সমান পঁয়তাল্লিশ ডিগ্রি। তো এই ছিল প্রথম অঙ্কের সমাধান। এখন আসুন দ্বিতীয় অঙ্কে কী বলছে, আমি এটা মুছে নিলাম। দুই নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে টু সাইন স্কোয়ার টিটা, দুইয়ের দুই নম্বর অঙ্ক, two sine square theta plus three cos theta minus three equal to zero, বা টু ইন্টু সাইন স্কোয়ারকে যদি আমরা ওয়ান মাইনাস কস স্কোয়ার লিখি তাহলে এই কোসের সাথে মিলে যাবে, সুতরাং আমরা সাইন স্কোয়ারকে পরিবর্তন করে দিলাম three cos theta minus three equal to zero. সমাধান করতে সময় একটা জিনিস খেয়াল রাখবেন, প্রত্যেকটা ত্রিকোণমিতিক অনুপাতকে একজাত করতে হবে, এখানে সাইন এখানে কস থাকলে হবে না, সবগুলাকে সাইন করতে হবে নতুবা সবগুলাকে কস করতে হবে। তো এখানে আমরা সাইন স্কোয়ারের পরিবর্তে সূত্র লিখতে লিখতে পারি ওয়ান মাইনাস কস স্কোয়ার, কিন্তু এই কসকে চেঞ্জ করা যাবে না, শুধুমাত্র সাইন স্কোয়ারকে কস স্কোয়ারে রূপান্তরিত করতে হবে। এখন যদি আমরা এটাকে গুণ করে নেই, দুই একে দুই মাইনাস দুই cos square theta plus three cos theta minus three equal to zero, বা আমরা যদি এখন সাজিয়ে লিখি minus two cos square theta plus three cos theta minus তিন থেকে দুই প্লাস করলে কত আসে, এখানে মাইনাস ওয়ান থাকবে ইকুয়াল টু জিরো। এখন যদি সবগুলোকে মাইনাস ওয়ান দ্বারা গুণ করে দিই তাহলে এটা হয়ে যাবে two cos square theta minus three cos theta, এটা হবে plus one equal to zero, মানে সবগুলোকে আমরা মাইনাস ওয়ান দ্বারা গুণ করে নিলাম। এখন যদি আমরা মিডিল ফ্যাক্টর করি, দুই একে দুই, মধ্যখানে তিন, তাহলে দুই এবং এক যদি আমরা ইয়ে করি তাহলে তিন হয়ে যাবে, দুই একে দুই। Two cos square theta minus two cos theta minus one cos theta, one দেওয়া লাগে না, প্লাস ওয়ান ইকুয়াল টু কত জিরো। বা এখানে টু কমন আছে, কস টিটা কমন আছে, থাকবে কি কস টিটা মাইনাস ওয়ান, এখানে কিছু কমন নাই, কিছু কমন না গেলে ওয়ান কমন যায়, cos theta minus one equal to zero.
বা কস থিটা মাইনাস ওয়ান দুইটার মধ্যে একটা কমন থাকবে, এখানে two cos theta minus one equal to zero. সুতরাং হয় cos theta minus one equal to zero অথবা two cos theta minus one equal to zero, বা কস থিটা সমান সমান ওয়ান বা কস থিটা সমান সমান সম্ভবত নব্বই ডিগ্রি মান ওয়ান হয়, কস নব্বই ডিগ্রির মান। আপনারা লিখবেন শিফট কস ওয়ান সমান সরি জিরো ডিগ্রির মান, কস জিরো ডিগ্রির মান হচ্ছে ওয়ান, কস জিরো ডিগ্রির মান ওয়ান। তাহলে এখানে পাওয়া গেল থিটা সমান সমান জিরো ডিগ্রি। আর এখানে বা টু কস থিটা সমান সমান ওয়ান বা কস থিটা সমান সমান হাফ বা কস থিটা সমান সমান কস কত ডিগ্রির মান half, shift cos half, shift cos one divided by two, মান আসে রেডিয়ানে গেলে গেছে, ডিগ্রিতে রাখতে হবে ক্যালকুলেটরকে, ষাট ডিগ্রির মান, ষাট ডিগ্রি মান। সুতরাং থিটা সমান সমান ষাট ডিগ্রি। তাহলে আমরা পেয়ে গেলাম জিরো ডিগ্রি। এখানে কিন্তু রেঞ্জ দেয় নাই, মানে সীমা দেয় নাই, সুতরাং দুইটি আনসার হবে থিটা সমান সমান জিরো ডিগ্রি অথবা ষাট ডিগ্রি, আনসার হবে দুইটা। আপনারা লিখবেন আনসারটা এভাবে। সুতরাং নির্ণয়ের নির্ণয় মান, সুতরাং নির্ণয় মান থিটা সমান সমান জিরো ডিগ্রি অথবা ষাট ডিগ্রি। That's it. এই ছিল আপনাদের দুই নম্বর অঙ্কের সমাধান। আসুন এখন আমরা তিন নম্বর অঙ্কটা কী বলছে। তিন নম্বর অঙ্কের মধ্যে বলা হয়েছে four cos square theta minus two plus two root two root three cos theta plus root three equal to zero. এটা এখান থেকে থিটার মান বের করব। আচ্ছা, তাহলে আমরা তিন নম্বর অঙ্কের ডাকটা লিখে নিই আমরা four cos square theta minus two plus two root over three cos theta plus root over three equal to zero. আমরা যদি এটা বন্ধনীটা তুলে নেই তাহলে four cos square theta minus two cos theta minus প্লাসে মাইনাসে minus two root over three cos theta plus root over three equal to zero, বা এখানে যদি টু কমন যায়, কস টিটা কমন যায়, তাহলে এখানে থাকে টু কস টিটা মাইনাস শুধুমাত্র ওয়ান, মাইনাস এখানে কমন যায় root over three, root over three common গেলে থাকে two cos theta minus one equal to zero. আশা করি কমন নেওয়াটা আপনারা বুঝতেছেন। এই দুইটার মধ্যে আবার একটা কমন যায়, two cos theta minus one, দুইটার মধ্যে একটা কমন, এখানে থাকবে two cos theta minus root over three equal to কি জিরো। সুতরাং হয় two cos theta minus one equal to zero অথবা two cos theta minus root over three equal to কি জিরো, বা টু কস টিটা সমান সমান মাইনাস ওয়ানটা প্লাস ওয়ান হয়ে যাবে, বা কস টিটা সমান সমান হাফ, বা কস টিটা সমান সমান কস ষাট ডিগ্রির মান হাফ হয়, এটা আমরা পেয়েছিলাম আগে। হ্যাঁ, সুতরাং টিটা সমান সমান ষাট ডিগ্রি, আর এখানে বা টু কস টিটা সমান সমান রুট ওভার থ্রি বা কস টিটা সমান সমান root over three divided by two বা কস টিটা সমান সমান মেবি কস তিরিশ ডিগ্রির মান। তারপরে আমরা দেখে নিই একবার। প্রথমে আপনারা শিফট, তারপরে cos fraction root over three উপরে আর নিচে আসবে root over two, sorry two, bracket close করবেন, সমান দিবেন তিরিশ ডিগ্রির মান, রাইট। এখানে আসবে কস তিরিশ ডিগ্রি, সুতরাং টিটা সমান সমান এখানে পাওয়া গেল কত তিরিশ ডিগ্রি। তাহলে আমরা টিটার মান পেলাম কয়টা, দুইটা, একটা পেয়েছি ষাট ডিগ্রি, একটা পেয়েছি তিরিশ ডিগ্রি। সুতরাং নির্ণয় মান টিটা সমান সমান তিরিশ ডিগ্রিটা আগে লিখবেন অথবা ষাট ডিগ্রিটা আগে পরে লিখবেন। তো এই ছিল আপনার সমাধান সংক্রান্ত। তবে অনেক সময় বলে বলে থাকে যে সমাধান করো, যদি সমাধান করো বলা হয় তাহলে আপনি শুধুমাত্র টিটার মান বের করার পরে নির্ণয় মান না লিখে শুধুমাত্র লিখে দিবেন নির্ণয়ের সমাধান, আর কিছু না। That's it. ত্রিকোণমিতির লাস্ট অ্যান্ড ফাইনাল অঙ্কটি হচ্ছে, এটা একটা প্রমাণ দেওয়া আছে, দেওয়া আছে sine theta plus cos theta সমান সমান root over two cos theta. এটা আপনাদের মেইন বইয়ের একুশ নম্বর অঙ্ক, খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক। আমরা কস টিটাকে যদি এক এক সাইডে নিয়ে যাই তাহলে এখানে তারপরে সাইন টিটা সমান সমান root two cos theta minus cos theta.
Left hand side, left hand সাইডে বলা হয়েছে cos theta minus sine theta, cos টিটার জায়গায় কস টিটা থাকবে মাইনাস সাইন টিটার পরিবর্তে আমরা একটা মানটা বসাই রুট টু কস টিটা, এই মাইনাসটা এই মাইনাসের কারণে প্লাস হয়ে যাবে, plus cos theta, cos theta cos theta এখানে দুইটা কস টিটা মাইনাস এখানে রুট টু কস টিটা। এই টু এর পরিবর্তে আমরা দুইটা রুট টু লিখতে পারি, কারণ আমরা root two into root two সমান সমান two, root two cos theta minus root two cos theta, মানে দুই একটা টু এর পরিবর্তে দুইটা রুট টু লিখেছি, আর কিছু না। এখন এখান থেকে যদি আমরা রুট টুটা কমন নিয়ে নেই তাহলে এখানে থাকবে root two cos theta minus এখানে থাকবে শুধুমাত্র কস টিটা। এই দেখেন এই রুট টু কস টিটা এইটার মান হচ্ছে সাইন টিটা, তাহলে আমরা কী লিখতে পারি রুট টু সাইন টিটা। এই যে আপনাদের ডাইন সাইড চলে আসছে সমান সমান রাইট হ্যান্ড সাইড, সুতরাং লেফট হ্যান্ড সাইড সমান সমান রাইট হ্যান্ড সাইড প্রুভড। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এই ছিল আপনাদের ত্রিকোণমিতির তিনটা অঙ্ক। এই তিনটা অঙ্ক দুই হাজার পঁচিশ সালের পরীক্ষার্থীরা যারা রয়েছে আপনাদের অবশ্যই পরীক্ষার মধ্যে কমন পেয়ে যাবেন। তবে আপনি যে বোর্ডের পরীক্ষার্থী, আপনার এই বোর্ডের মধ্যে যদি বিগত বছরের অঙ্কটা চলে আসে তাহলে আপনি এটা স্কিপ করবেন, আর যদি না আসে তাহলে আপনি নিশ্চয়ই জেনে নেবেন যে আপনার পরীক্ষার মধ্যে এটা আসবেই আসবে। সুতরাং এগুলাকে বাদ দেওয়া যাবে না কোনো অবস্থাতেই, যদি পরীক্ষা গতবার না আসে তাহলে অবশ্যই করতে হবে। তো সকলের মঙ্গল কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।